হ্যালো ছোট্ট বন্ধুরা, আমরা আজকে পড়ব বাংলা স্বরবর্ণ। অ থেকে ও পর্যন্ত অক্ষরগুলি হলো বাংলা স্বরবর্ণ। অ অ অতে অজগর, অজগর আসছে তেড়ে। আ আ আতে আম, আমটি আমি খাবো পেড়ে। হর্ষই, হর্ষইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। হর্ষৌ, হর্ষৌ, হর্ষৌতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ উ, দীর্ঘ উ, দীর্ঘ উতে দীর্ঘ উটি আছে ঝুলে। রি, রি, রিতে ঋষি, ঋষি মশাই বসে পূজায়। লি, লি, লিকার যেন ডিগবাজি খায়। এ, এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওই, ওইতে ওই, ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা। অ আ হর্ষই দীর্ঘই, হর্ষ উ দীর্ঘ উ, রি লি, এ ঐ ও ঔ।